পাকিস্তানে সন্ত্রাসী হামলা, তালেবান সরকারকে যা বলল পেন্টাগন। যুদ্ধ শুরু হলে নিশ্চিতভাবে লেবানন হবে ইসরায়েলের জন্য দোজখ। এবং সর্বশেষ থাকছে কোটা আন্দোলনে নিহত আবু সাইদের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। কোটা আন্দোলনে নিহত আবু সাইদ, যে কিনা বাংলাদেশে এখন এক বীর হিসাবে প্রতীয়মান হয়েছে। বাংলাদেশে চলছে তুমুল আন্দোলন, বিজয়ের বেশে সবাই রাস্তায় নামছে, শত শত হাজার হাজার শিক্ষার্থী মাঠে নামছে। তাদের একটাই দাবি, কোটা মুক্ত বাংলাদেশ, অর্থাৎ যে বৈষম্য চলছে তা উঠিয়ে দেওয়া। এটা আসলে অনেকেই দাবি করছে শুধুমাত্র কোটা সংস্কার নয়, পুরো দেশকে সংস্কারের জন্য। কারণ বাংলাদেশের যে অবস্থা, তাতে করে সরকারের সঙ্গে সাধারণ জনগণের দূরত্ব তৈরি হচ্ছে দিনকে দিন। এমনও পরিস্থিতিতে শুধুমাত্র কোটা সংস্কার নয়, সারা দেশকে সংস্কারের শপথ নিয়ে অনেকেই মাঠে নামছে। আর এ কারণে শুধুমাত্র ছাত্র জনতা নয়, এর সঙ্গে তাদের অভিভাবকরাও মাঠে নামছে। কারণ এই দাবি গণমানুষের দাবি, এই দাবি সারা মানুষের দাবি, সবারই দাবি যে এভাবে কোটার মাধ্যমে মেধাশূন্য করে ফেলা হচ্ছে দেশকে, দেশকে তারা মেধাশূন্য করে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। এ কারণে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে। আর এটা নিয়ে সরব মার্কিন যুক্তরাষ্ট্র সহ সারা বিশ্বেও, সারা বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে বাংলাদেশের এই kota andolon এবং এই সংক্রান্ত সকল তথ্য। আপনারা কি মনে করেন, কোটা সংস্কার কি প্রয়োজন বাংলাদেশে? কোটা কি থাকা উচিত বা মেধার ভিত্তিতে নিয়োগ হওয়া উচিত? কি মনে হয় আপনাদের? আপনারা সে বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও কোটা আন্দোলনে নিহত আবু সাইদের বিষয়ে কি বলছে যুক্তরাষ্ট্র তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পাকিস্তানে সন্ত্রাসী হামলা, তালেবান সরকারকে যা বলল পেন্টাগন। তালেবান সরকারকে আফগানিস্তানের ভূখণ্ড থেকে কোনো ধরনের সন্ত্রাসী হামলা না চালানোর বিষয়টি নিশ্চিত করার আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর পেন্টাগন। পাকিস্তানের নিরাপত্তা কর্মীদের উপর হামলার পরিপ্রেক্ষিতে স্থানীয় সময় মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র মাউতি মিলার এই আহ্বান জানান। সোমবার রাতে পাকিস্তানের ডেরা ইসমাইল খানে সন্ত্রাসী হামলায় দুজন নিরাপত্তা বাহিনীর কর্মী, শিশু এবং ৫ বেসামরিক নাগরিক সহ ৭ জন নিহত হন। এ বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হলে মিলার বলেন, আমরা তালেবান সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছি যাতে আফগান ভূমি থেকে কোনো সন্ত্রাসী হামলা না হয়।
এর আগে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ ISPR জানিয়েছে, সন্ত্রাসীদের সঙ্গে ঘণ্টাব্যাপী গুলি বিনিময়ের ঘটনায় 2 নিরাপত্তাকর্মী নিহত হয়েছে এবং সন্ত্রাসীরা আফগানিস্তানের নিরাপদ আশ্রয়স্থল থেকে এসে এই হামলা চালিয়েছে। তারা 15 এবং 16 জুলাইয়ের মধ্যবর্তী রাতে ডেরা ইসমাইল খান জেলার কিরি সামোজাইয়ে অবস্থিত গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে কাপুরুষোচিত হামলা চালায় এবং RIC কর্মীদের উপর নির্বিচারে গুলি চালায়। এ বিষয়ে পেন্টাগন মুখপাত্র বলছেন, পাকিস্তানি জনগণ সহিংস চরমপন্থী ও সন্ত্রাসীদের এই হামলায় অনেক কষ্ট পেয়েছে। মিলার বলেন, আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি মোকাবেলায় পাকিস্তানি জনগণ এবং পাকিস্তান সরকারের সঙ্গে আমাদের যৌথ স্বার্থ রয়েছে, যে কারণে যুক্তরাষ্ট্র সরকার এ বিষয়টিকে প্রাধান্য দিয়ে আসছে। এখানে উল্লেখ করা প্রাসঙ্গিক যে গত 24 ঘন্টার মধ্যে এটি ছিল দ্বিতীয় সন্ত্রাসী হামলা, কারণ 15 জুলাই ভোররাতে পাকিস্তানের বান্নু সেনানিবাসে একটি সন্ত্রাসী দলের অনুপ্রবেশ বানচাল করতে গিয়ে 8 সেনা নিহত হন। ISPR এর তথ্য অনুসারে সেনানিবাসে প্রবেশের চেষ্টাকারী 10 সন্ত্রাসীকে হত্যা করা হয়েছিল যখন তারা একটি বিস্ফোরক বোঝাই গাড়ি সেনানিবাসের প্রাচীরের সঙ্গে ধাক্কা খায় এবং এর ফলে তাদের হামলাটি ব্যর্থ হয়। এই হামলার ঘটনাগুলো এমন সময় ঘটল যখন ইসলামাবাদ বারবার কাবুলে তালেবান প্রশাসনের প্রতি এই আহ্বান জানিয়ে আসছিল যে পাকিস্তানের সন্ত্রাসী হামলার কারণে নিষিদ্ধ সংগঠনগুলো যেন তাদের ভূখণ্ড ব্যবহার না করতে পারে সে বিষয়টি নিশ্চিত করা। ICRSS এর নামে একটি সিকিউরিটি স্ট্র্যাটেজির বার্ষিক নিরাপত্তা প্রতিবেদনে বলছে, পাকিস্তানে গত 3 মাসে সন্ত্রাসী হামলা এবং সন্ত্রাসবিরোধী অভিযানে 240টি ঘটনা ঘটেছে, যাতে বেসামরিক ব্যক্তি, নিরাপত্তাকর্মী এবং বহিরাগত মিলিয়ে 380 জন নিহত এবং 220 জন আহত হয়েছে। নিহতদের মধ্যে 236 জনই বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনীর সদস্য বলে জানানো হয় ওই প্রতিবেদনে। যুদ্ধ শুরু হলে নিশ্চিতভাবে লেবানন হবে ইসরায়েলের জন্য দোজখ। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েল যদি গাজা থেকে লেবাননের বিরুদ্ধে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে নিশ্চিতভাবে আরব এই দেশটির দখলে সেনাদের জন্য দোজখে পরিণত হবে, যেখানে থেকে তারা ফেরার পথ পাবে না। মঙ্গলবার সন্ধ্যায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে বৈঠকের পর সাংবাদিকদের কাছে একথা বলেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইসরায়েল গাজা উপত্যকায় যে পরাজয়ের মুখে পড়েছে, লেবাননে বা অন্য কোথাও যুদ্ধের বিস্তার ঘটিয়ে সেই ক্ষতি পূরণ করতে পারবে না, বরং তারা অনেক বেশি ঝুঁকির মধ্যে পড়বে। আলী বাকেরি জানান, তিনি শুধু পররাষ্ট্রমন্ত্রীর সাথে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করেছেন। এছাড়া ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় গত কয়েক মাস ধরে যে অপরাধযোগ্য চালাচ্ছে তা জরুরি ভিত্তিতে অবসানের বিষয়টি নিয়েও রুশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যকার চলমান উত্তেজনা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটা প্রমাণিত অভিজ্ঞতা যে ইসরায়েল যত বেশি উত্তেজনা ছড়াবে এবং অপরাধযোগ্য চালাবে, তত বেশি তারা মারাত্মক ঝুঁকি ও বিপদের মধ্যে পড়বে। kota andolone নিহত আবু সাইদের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী ও শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের অধিকার সমুন্নত রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র এই আহ্বান জানিয়েছে। ব্রিফিংয়ে এক সাংবাদিক মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রশ্ন করেন, বাংলাদেশে ছাত্র বিক্ষোভের উপর দমন পীড়ন চলছে। শাসক গোষ্ঠী এ পর্যন্ত কমপক্ষে ৬ জনকে হত্যা করেছে। বিশেষ করে শাসক দলের ছাত্র বিষয়ক সংগঠন ছাত্রলীগ ছাত্রদের বিরুদ্ধে, বিশেষত নারী ও মেয়েদের বিরুদ্ধে নৃশংসতা দেখিয়েছে। তারা গত ১৫ বছর ধরে বারবার এটা করে যাচ্ছে। আপনারা কি ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে বিবেচনা করবেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, সুনির্দিষ্ট করে এটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না, কিন্তু আমি এটা বলবো যে ঢাকায় শুরু হওয়া ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভে সহিংসতার বিষয়ে আমরা অব্যাহতভাবে মনিটরিং করছি। একই সঙ্গে আহ্বান জানাচ্ছি যে প্রতিবাদ হতে হবে শান্তিপূর্ণ। শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতার অব্যাহতভাবে নিন্দা জানাই আমরা। সাংবাদিক আরও প্রশ্ন করেন, পুলিশের সামনে অনুসারী ছাত্রদের উদ্ধার করতে, রক্ষা করতে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের যুবক ছাত্র আবু সাইদ, কিন্তু তাকে গুলি করতে দ্বিধা করেনি শাসক গোষ্ঠীর বাহিনী। এমনকি তার বন্ধুদের উদ্ধারের চেষ্টা যখন করছিল তিনি তখন সাইদ বুঝতেও পারেননি তাকে গুলি করা হয়েছে। লজ্জাজনক নির্বাচনের আগে যেমনটা করেছেন ঠিক সেইভাবে এইভাবে ক্ষমতা রক্ষা করছেন শেখ হাসিনা। তখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন, বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করছে সারা বিশ্ব, এজন্য প্রয়োজনীয় সব রকম পদক্ষেপ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং যুক্তরাষ্ট্র। কিন্তু যখন জনগণের অধিকার কেড়ে নেওয়া হলো তখন আকস্মিকভাবে আপনারা নীরব হয়ে গেলেন, এটা কেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, সবার আগে আমি বলবো এই অভিযোগ সঠিক নয়। এ সপ্তাহে আমাকে অনেকবার আপনি বলতে শুনেছেন, সোমবারও বলেছি, আমার মনে হয় মঙ্গলবারও বলেছি, আজ বলছি, শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানাই আমরা। আমাদের দূতাবাস এবং ওয়াশিংটনের কর্মকর্তারা এই প্রতিবাদ বিক্ষোভ মনিটরিং করছে, তাদের মাধ্যমে আমরা খুব নিবিড়ভাবে এ বিষয়ে পর্যবেক্ষণ করছি। মানুষ মারা যাওয়ার রিপোর্ট দেখছি, বিক্ষোভে মানুষ মারা যাচ্ছে। আমরা আরও একবার সরকারকে আহ্বান জানাবো শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভে মানুষের অধিকার সমুন্নত রাখতে। অন্য এক সাংবাদিক মিলারের কাছে জানতে চান, সোমবার থেকে এই পেডিয়ামে দাঁড়িয়ে আপনি বাংলাদেশে যা হচ্ছে তা নিশ্চিত করে নিন্দা জানিয়েছেন। এরই মধ্যে ৬ জন ছাত্র নিহত হয়েছে। যখন আমরা এখানে কথা বলছি তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে টেলিভিশনে বক্তব্য দিয়েছেন।
তাতে তিনি ঘোষণা দিয়েছেন কিভাবে এইসব ছাত্র নিহত হলেন তা তদন্তে স্বাধীন বিচার বিভাগীয় কমিটি গঠন করা হবে। তিনি আরও ঘোষণা দিয়েছেন, প্রতিটি পরিবারের দেখাশোনা করবে সরকার এবং তাদেরকে রক্ষা করতে প্রয়োজনীয় আয়ের ব্যবস্থা করবে। কিন্তু আমার উদ্বেগ হলো, বাংলাদেশের সরকারি চাকরিতে সুযোগ পাওয়ার কোটা ব্যবস্থা সংস্কারের বিষয়টি সব জুডিশিয়াল বিষয়ে এখন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরোধী বিএনপির একজন সিনিয়র নেতার অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তাতে দেখা যায়, শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশকে বিঘ্নিত করতে সহিংস ছাত্র আন্দোলন করছে তারা। এতে যুক্ত হয়েছে শিবির, জামায়াতে ইসলামী ও বাংলাদেশ। এ বিষয়ে আপনার মন্তব্য কী? এই সাংবাদিকের প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, প্রথম যেটা বলবো তা হলো, ছড়িয়ে পড়া যে অডিও ক্লিপের কথা বলছেন তা আমি দেখিনি, তাই এটি নিয়ে কোনোভাবেই আমি মন্তব্য করব না। তাছাড়া এ বিষয়ে আমি 10 মিনিট বা 15 মিনিট আগে যে উত্তর দিয়েছি তার চেয়ে বাড়তি কোনো আপডেট নেই আমার কাছে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।